আপনি কি রাতের আকাশে সাদা কালো উপগ্রহটির দিকে তাকিয়ে কখনো হারিয়ে গিয়েছেন? আপনারও কি মনে হয় চাঁদ কি কেবল আকাশের এক টুকরো পাথর, নাকি হাজার হাজার বছর গল্পের এক নিঃশব্দ সাক্ষী? আসুন লেট না করে সেই গল্পই আপনাদের বলবো। নমস্কার, Halka Kotha চ্যানেলে আপনাদের পুনরায় স্বাগত। আজ আপনাদের সামনে চাঁদের ডকুমেন্টারি প্রস্তুত করব। চাঁদ আমাদের সামনে একবার গোল থালার মতো, একবার ভাঙা নৌকার মতো রূপ নিয়ে আমাদেরকে মোহিত করতে আসে। চাঁদ আমাদের উজ্জ্বল রাতের সঙ্গী। পৃথিবীর এক চতুর্থাংশ হলেও এর শক্তি অপরিসীম। সমুদ্রের জোয়ার ভাটা, ঢেউ, পৃথিবীর ঘূর্ণন সবেতেই চাঁদের টান লেগেই আছে। চাঁদ দেখতে কতটা ছোট লাগে, তাই না? আসলে এর ব্যাস 3474 কিলোমিটার, যার কারণে চাঁদ হলো পঞ্চম বৃহত্তম প্রাকৃতিক উপগ্রহ। আসলে ছোট লাগার কারণটি হলো চাঁদ পৃথিবীর মাটি থেকে গড়ে 3,84,000 কিলোমিটার দূরে আছে। আপনি যদি প্লেনে করে যেতে চান তো আপনার 18 দিন সময় লেগে যাবে। চাঁদের জন্ম আজ থেকে প্রায় 450 কোটি বছর আগে হয়েছে, যখন পৃথিবী মাত্র জন্মেছে। তার সাথে থিয়া নামক এক গ্যাসীয় পিণ্ডের ধাক্কা লেগেই চাঁদের সৃষ্টি। তাহলে হিসেব মতো চাঁদ হলো পৃথিবীর সন্তান। দিনে চাঁদের উষ্ণতা 180 ডিগ্রি সেন্টিগ্রেড আর রাতে -153 ডিগ্রি সেন্টিগ্রেড। সুতরাং চাঁদে থাকার কথা তো ভুলেই যান। তার মধ্যে দক্ষিণ মেরু সব থেকে ঠান্ডা। চাঁদে পৃথিবীর চারপাশে একবার পাক খেতে সময় লাগে প্রায় 27 দিন, আর নিজের অক্ষের চারিদিকেও পাক খেতে সময় লাগে প্রায় 27 দিন। অর্থাৎ পৃথিবীর একদিন মানে চাঁদের 27 দিন। তাই আমরা চাঁদকে সবসময় একটা দিকে দেখতে পাই, তবে বিভিন্ন যন্ত্রের মাধ্যমে আমরা এখন চাঁদের অপর দিকেরও ছবি তুলেছি। চাঁদ নিজের অক্ষের সাথে 1.54 ডিগ্রি কোণে হেলে আছে আর পৃথিবী 37 ডিগ্রি কোণে। চাঁদ এত কম ডিগ্রিতে হেলে থাকার জন্য দুটি ঘটনা ঘটে। এক, এর মধ্যে কোনো জলবায়ু পরিবর্তন হয় না, আর দ্বিতীয়ত হলো অনেক অনেক জায়গা আছে চাঁদে যেখানে আজ অবধিও সূর্যের আলো পৌঁছায়নি। চাঁদের মাধ্যাকর্ষণ শক্তি পৃথিবীর তুলনায় অনেক কম। পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির 6 ভাগের 1 ভাগ। অর্থাৎ পৃথিবীতে আপনার ওজন যদি 60 কেজি হয় তো চাঁদে আপনার ওজন হবে 10 কেজি। আপনি অনেক হালকা অনুভব করবেন। এক লাফেই আপনি আকাশ ছুঁয়ে নিতে পারবেন। আমরা বইতে পড়েছিলাম যে চাঁদে জল নেই, বাতাসও নেই, কিন্তু এটা পুরোপুরি সত্যি নয়। চাঁদে কিন্তু বরফ পাওয়া গেছে আর অক্সিজেনও পাওয়া গেছে। তবে এটা মানবজাতির জন্য যথেষ্ট কিনা তা এখনো জানা যায়নি।
আমরা জানি চাঁদে কলঙ্ক আছে, তবে আদৌ ওগুলো কলঙ্ক নয়, ওগুলো চাঁদের পাহাড় আর গর্ত, যেখানে সূর্যের আলো পৌঁছাতেই পারে না। তাই পৃথিবী থেকে মনে হয় ওগুলো যেন চাঁদের গায়ে দাগ। 1969 সালের 20শে জুলাই নীল আর্মস্ট্রং চাঁদের বুকে প্রথম পা রাখেন। তিনি প্রথম মানব যে কিনা চাঁদে প্রথম পা রাখেন এবং রেখে বলেন যে এটা মানুষের জন্য হয়তো খুবই ক্ষুদ্র পদক্ষেপ, তবে মানব জাতির জন্য এক বিশাল অগ্রগতি। 1959 সালে প্রথম যন্ত্র পাঠানো হয় চাঁদে এবং সেই যন্ত্র পৃথিবীতে ফিরে আসার সময় 296টি পাথর নিয়ে আসে চাঁদের মাটি থেকে, যার ওজন প্রায় 382 কেজি। তবে 1972 সালের ডিসেম্বরের পর থেকে চাঁদে আর কোনো মানুষই পা রাখেনি। কিন্তু এই চাঁদ একদিন আমাদের থেকে অনেক দূরে সরে যাবে। প্রত্যেক বছর চাঁদ পৃথিবী থেকে প্রায় 1.6 ইঞ্চি করে সরে যাচ্ছে। সে যেন এক বিদায়ের প্রস্তুতি নিচ্ছে। আপনার কি মতামত আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না।
তো কেমন লাগলো আজকের এই ভিডিও জানাতে ভুলবেন না। নমস্কার, আজকের মতো এতটুকুই। আবার আসবো নতুন নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, ভালো রাখবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন। নমস্কার।